শখ করে পালছিল উনি, এখন বিক্রি করে ফেলাবে। এ রাজা কত করে গো ভাই? দশ হাজার টাকা জোড়া। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, দেশ এবং বিদেশ সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আজ এসেছি তুরাগ নদীর পাড় টঙ্গী পশু পাখি ও হাঁস মুরগি কবুতর হাট। আমার নতুন চ্যানেল প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক কমেন্ট করে দেবেন। টঙ্গি বাজার পশু পাখি হাঁস মুরগি সকল কিছু পাওয়া যায় এই হাটে। প্রতি রবিবার বসে এই হাটটি। রাজা কত করে গো ভাই?
কেজি আটশো টাকা।
কেজি হিসাবে
আর একটা যদি নেয় তাহলে পঁচিশশো টাকা লাগবে।
আপনার এটা
পঁচিশশো টাকা লাগবে, পঁচিশশো।
এক পিস পঁচিশশো। আর কেজি হিসেবে যদি নেন, এই যে এই বাইরে আর এই যে কেজি হইলো আটশো। কত করে গো ভাইজান?
সাতশো,
ওটা হইলো হালি সাতশো, আর এটা হালি ছয়শো। বিক্রি দাম কত? ছয়শো। চীনা হাঁস কত করে গো? চীনা হাঁস কত করে? আপনার না মালিক নাই, এই যে ডিম পারতেছে। চীনা হাঁস কত করে গো ভাইজান? এটা কত চাইছে গো ভাইজান? কত কয়টা?
এটা বেড়া না বেটে বুঝবো কেমনে? মানে আসতে সইব কত একদম কম। আটশো। তো অসুখ নাই তো, অসুখ নাই তো। একশো টাকা কম হইব,
নয়শো টাকা দামাদামি হইল লাস্ট নয়শো টাকা, লাস্ট দাম নয়শো টাকা সেল হয়ে গেল নয়শো করে পার পিস।
নয়শো টাকা, নয়শো।
এই বিক্রেতা ভাই, এই হাঁসটা না কি চীনা হাঁস?
এটি কি ভিডিওতে ছাড়বেন না ওটি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ রিবু দেখি আর কি।
হ্যাঁ ছাড়েন।
একটা বেড়ি আছে, একটা বেড়ি আছে।
এই যে একটা নর আছে, একটা নর আছে।
আমার দিব না বলছে ভাই, আমার কি বলুন বাবা।
এই হাঁস মুরগি কবুতরের সরঞ্জাম এগুলা।
এগুলা বিভিন্ন পাত্র, পশু পাখির বিভিন্ন পাত্র। বিশাল বিশাল এই হাট, মানে কয়েক ঘন্টা লাগবে, এ কয়েক ঘন্টা লাগবে এই হাট, কয়েক ঘন্টা দেখাইতে হবে। এই কবুতরটার কি জাত গো? লক্ষা। এটা জোড়া কত করে?
এখন বর্তমান জোড়া ছয়শো টাকা।
এটার তো পাক্কা যেরকম, এটার ওরকম না। আর নিচেরটার জোড়া
এই জোড়া আটশো।
আটশো, ছয়শো, নিচেরটা ছয়শো টাকা। এই জোড়াটা কত গো আপনার?
এই জোড়াটা পনেরোশো টাকা একবারে কমাই দিয়েছি ভাড়া রে।
পনেরোশো। আর এই যে উপরেরটা
পরে এক হাজার টাকা।
এক হাজার।
না ভাইয়া দেওয়া যাবে না।
মুম্বাই বড় জাতের কবুতর এগুলা। এটা কি জাত গো কবুতরটা? কবুতর সিরাজি না? কত করে জোড়া সিরাজি?
এটা জোড়া আপনার পঁচিশশো।
পঁচিশশো। প্রত্যেক হাটে আসেন এনে? কবুতর হাট, এটি এটুকু হইলো কবুতর হাট। কত বড় সাইজ কবুতর হাট, এটা কবুতর হাট। এই সাইডটা হইলো কবুতরের হাট। এটার জোড়া কত গো সাদাটার জোড়া? হুম, পঁচিশশো না? পশু পাখির বিভিন্ন মালামাল এখানে পাওয়া যায়। ভাই আপনার এই সিল্কিটার এই সিল্কিটার জোড়া কত করে ধরেন?
সিল্কি না তো, এটা পুলিশ ক্যাপ। সিল্কি নিচে নামায় লাইছে।
ও নিচে নামাইলেছেন। হ্যাঁ, ব্ল্যাক আর সাদা কত করে কত করে ধরছেন?
আর এক জোড়া আছে সিলভার, সাদাগুলি পনেরোশো টাকা জোড়া, কালো গোলা পঁচিশশো টাকা জোড়া।
আর কালো গোলা? কালোর দাম বেশি, কারণ কি?
কালোর দাম বেশি, কালো অ্যাভেলেবেল নাই আর কি।
ও কালোর দাম তো কম হওয়ার কথা, সাদা তো সুন্দর দেখা যায় বেশি।
না সুন্দর দেওয়া গেল, কালো নাই, কালো খুব কম।
আর এই যে নিচের জোড়াটা
নিচের জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
পুলিশ ক্যাপ আছে জোড়া পনেরোশো।
এটা কি প্রতি হাটে আসেন এখানে? আপনারা যে কোনো লোক এসে পাবে এখানে।
জি জি জি, এটা পুলিশ ক্যাপ পনেরোশো টাকা জোড়া।
আর এটা পনেরোশো টাকা। এটা কি মুরগি?
এটা টার্কি মুরগি,
তার কি নিচেরটা পুলিশ ক্যাপ,
নিচে তো পুলিশ ক্যাম্প।
নিচেরটা তো আরো সুন্দর লাগে। আপনার নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven four three double eight two five four nine.
আমি সব জাত চিনি না তো। এইটা আসলি, এটার দাম কত জোড়া? আচ্ছা নিজে, এটার দাম জোড়া কত বাচ্চাটা?
ষোলোশো টাকা।
এইটা ষোলোশো। তাহলে এগুলো সবই ষোলোশো। আর বড়গুলা বড়গুলা
ওটা আট হাজার টাকা জোড়া, আর এই জোড়া দশ হাজার।
ওরে বাবারে, দশ হাজার টাকা জোড়া। হ্যাঁ
একটার দাম দেড় লাখ হলে তো
আচ্ছা, ইয়ে আর না সেটা না, আমি তোর জানি আগেই বললাম, তো আমি তো জানি না।
পিস।
এখন ঘটনা হলো, প্রতি হাটে কি বসেন আপনি? নাম্বারটা খালি বলেন, আর কিছু লাগবে না।
Zero one seven one two one three five zero double nine. Location Abdullah Uttara.
Dulapur Uttara. প্রতি হাটে তো টঙ্গি হাটে তো বসেন।
কেজির দামে, কেজির দামে ভাই কেমনে নিবেন? পিস নিবেন, জোড়া নিবেন না কেজি নিবেন?
আঙ্কেল এটার জোড়া কত? জোড়া পনেরোশো। পনেরোশো। আর এই যে বড়টা পাঁচ হাজার। এটা কি মুরগি? চীনা, চীনা তিতির। এটার জোড়া পাঁচশো। আর এটা বললেন পনেরোশো। টঙ্গি বাজার ফ্লাইওভার ব্রিজের নিচে একটি বিদেশি বিলাই নিয়ে, মনে হয় ছাত্রী, ছাত্রী হবে মনে হয়, শখ করে ফেলছিল উনি, এখন বিক্রি করে ফেলাবে। আপনারা যদি কেউ আগ্রহী নিতে তাহলে যোগাযোগ করতে পারেন। এই বিলাইটার নাম কি বলেন?
Kitty Kitty
হ্যাঁ, Kitty. কি জাতের এটা? কি জাতের বিলাই? জাত কি?
Persian cat এটা Persian.
হ্যাঁ, Persian. হ্যাঁ, পার্সিয়ান, পার্সিয়ান হোয়াইট কালার বিলাইটি। হ্যাঁ, এই যে পার্সিয়ান হোয়াইট কালার বিলাইটি, এটা আমার ওনারা ব্যবসায়ী না, ওনারা তো শখ করে নিয়ে ফল ছিল, এই জন্য এই যে মনে হয় কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে, ক্লাস সিক্সের ছাত্রী। ও বাজার থেকে ছোট সময় নিয়েছিল হয়তো, আজকে ওটা বিক্রি করে ফেলাবে। হ্যাঁ, কেউ যদি যোগাযোগ করতে পারেন, আপনি নাম্বারটা দিয়ে দেন, বলেন নাম্বারটা বলেন যোগাযোগের।
Zero one six seven two four double one three eight one zero one six seven two four Double one
ভালো করে আবার বলেন।
three eight one.
three eight one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিকানা
Faidabad J C colony.
আবার বলেন ঠিকানা।
Faidabad J C colony.
এই ঠিকানা যোগাযোগ করলে আপনার বিলাইটা খোঁজ খবর নিতে পারেন। বিক্রি যদি না হয় তাহলে আপনারা নিলে দাম কত?
দাম পনেরো হাজার পড়বে।
বিক্রি দাম কত বলেন? আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবে আরো কমে। ধন্যবাদ সবাইকে।